দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে। এখন যে ভিডিওটা করবো সেটা হচ্ছে যে বিভিন্ন এলাকা থেকে যে গরু বাছুর ক্রয় করে নিয়ে এরা জমায়েত করে রাখছে, তাদের কাছে যারা মালিক উপস্থিত আছে তাদের কাছে শুনবো যে কোন গরুটা কত দামে কিনলো। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এলে গরু কোন জায়গায় যাবে?
এটা যাইবে জলঢাকা।
জলঢাকা না? তাহলে কোন কোন জাতের গরু কিনলেন?
এটা বাচ্চা কিনছি একটা, গাই গাই কিনছি তিনটা,
হ্যাঁ, বাচ্চি কটা?
একটা এইটা
একটা বাচ্চি কোনটা? ওটার বাছুর আছে না?
বাছুর নয়,
বাছুর নেই। তো এটা সামনে জানি, ওটা গরুর বয়স কত? ওটা গরুর
এটা আছে চার দাঁত,
4 দাঁত না? ওই পাশেরটা 6 দাঁত, তার পাশেরটা
এটা আছে ছয় দাঁত, এটা আছে ছয় দাঁত, এটাও চার দাঁত।
6 দাঁত, ওইটা 4 দাঁত। তো এগুলা হলো নীলফামারী ডিস্ট্রিক্ট জলঢাকা যাবে।
নীলফামারী ডিস্ট্রিক্ট জলঢাকা।
তাহলে কোনটা গরু কত পিস করে কিনলেন?
এটা কিনছি 62.5।
ওটা 62, হ্যাঁ, এটা 55, এটা ওইটা 54.5।
হ্যাঁ, এটা 55, এটাও 55, এটা 54.5।
তো বলেন তো এই যে এই হাটে যে আপনারা, চাচা সামনে যান, আপনারা যে এই হাটে গরু বাছুর ক্রয় করেন অত দূর থেকে আসে, কি কি সুবিধা পান এখানে? কেন এত দূরে আসেন?
যাতায়াতের সুবিধা পাই।
যাতায়াতের সুবিধা পান, হ্যাঁ, আর
হ্যাঁ, জগতে হাট চলে যাই, বাড়ি চলে যাই, রাস্তাঘাট ভালো,
রাস্তাঘাট ভালো। তো এখান থেকে গরু বাছুর ক্রয় করে নিয়ে যা কি আপনাদের লাভ হয়?
যা হয় আর কি চলে।
যা হয় চলে। তা আমি তো জানি যে ওই এলাকায় গরু বাছুর সস্তা।
সস্তা হলে মানে যায় যে পক্ষে দৌড়ায়,
আচ্ছা আচ্ছা, উল্টা মানে ঢালা উবরা, যে যেভাবে সুবিধা করে নেওয়া পারে।
ঢালাও বাটু
তবে হাটের নিরাপত্তা সুবিধা, বেচা কিনা সব কিছু ভালো আছে।
নিরাপত্তা আছে, বেচা কিনা অসুবিধা আছে।
হ্যাঁ, সে তো শুনলেন এক মুরব্বীর মুখে যে এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটের থেকে যে এনারা গরু বাছুর ক্রয় করে নিয়ে যায়, সেখানে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, ব্যবসা হয়। তো ঠিক আছে, আমি এই যে সামনে যে গরুগুলো দেখতেছেন এখানে যারা মালিক আছে তাদের কাছে শুনবো যে কোন গরু কত দামে কিনলো। যারা এরা অবশ্য গরু ক্রয় করে বান্ধে রাখে, আবার হাটের ভিতর গরু ক্রয় করতে গেছে।
ও ওইটা দেন কেন?
তা এখানে যারা আছে তাদের কাছে শুনবো যে গরুগুলো কোন গরু কত দামে কিনলো এবং কেন কিনলো। আমরা ভিতরে যান। হুম হুম আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তা আপনার বাড়ি কোন জায়গা হলো?
বাড়ি জলঢাকা,
জলঢাকা, এটা হলো নীলফামারী ডিস্ট্রিক্ট।
নীলফামারী ডিস্ট্রিক্ট।
ওইটা আমি কোন
এখানে গরু কিনতে আনছেন?
হ্যাঁ, গরু কিনেছি।
ওইটা
এখানে গরু কিনতে আসছেন না?
হ্যাঁ, 8টা।
কটা গরু কিনছেন? কোন কোন গরু?
এই দামুরগুলো এগুলো।
আচ্ছা, এই 8টা গরু কিনছেন না? সেই দর্শক, এই যে ছোট বকনা যেগুলো দামুর বলে গ্রাম ভাষায়, এই যে সেই গরুগুলো কিনছে। এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা দর্শক, এই যে বকনা বাছুরগুলো ক্রয় করছে, দেখি কত দামে কিনলো তার কাছটা জানি। এই যে সুন্দর সুন্দর সাইজের গরু, এগুলো চলে যাবে নীলফামারী ডিস্ট্রিক্ট জলঢাকা। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে ক্রয় করছে। তো এই গরুগুলো আপনি এত দূর থেকে কেন আসলেন এখানে?
সস্তা একটু পাওয়া যায়, দাম লাভ হয়।
সস্তা পাওয়া যায়, রাস্তাঘাট ভালো, নিরাপত্তা।
নিরাপত্তা ভালো, দেওয়াইছে ভালো।
আচ্ছা, কোন গরুটা কত দামে কিনলেন দেখেন তো একটু।
এটা 32,400, 400, 27,200।
এই কালো গরুটা 32,000 না? 32,400। ছোটোটা 27,200। আর এটা ওটা 27।
এটা 27,
হাতে দেখেন,
এটা হলো
এটা কত?
29.5,
29.5। এইটা
এটা হলো 27,500,
27,500। এটা
এটা 32।
32। আর ওখানে দুটা,
ওখানে দুইটা আছে, একটা আছে 38, একটা 36,100।
ওই পাশেটা 38 না?
এইটা 38, এটা 36,100।
লালটা 38, 36,100। তাহলে এখানে আর মালিক নেই না? এই গরুগুলোর একটারও মালিক নেই।
মালিক আছে। এই তোমার গরু করলা রে, ওই ইসমাইল গরু করলা।
ভাইজান, আপনার গরু কটা আছে? দেখি আপনার গরুগুলোর দরদাম জানি একটু, দেখি একটু যান,
দেখ দেখ দেখ, কথা আমার কথা কর।
দাম কথাগুলো বলেন একটু, সুযোগ সুবিধা আর কি।
কত বলি ভাই এই সময়?
বল বাহে, আমি আমার বাড়ি তো উত্তরবঙ্গ। হ্যাঁ, কটা গরু কিনছেন ভাইয়া? 5টা। কোন কোন 5টা?
1 2 3 4 5।
আচ্ছা, ওই গরুটা কত দিয়ে কিনছেন?
72।
ওটা সাইয়াল না?
হাইবল।
সাইয়াল 72। ওটা বয়স কি? 4 দাঁত। আর এটা
58।
58। এটার বয়স? হ্যাঁ, 4 দাঁত। এটা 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 50।
50।
এটা বয়স কি ভাইয়া?
জুয়ান।
জুয়ান। শুধু দর্শক, এই যে গরুগুলো দেখাচ্ছি দূর থেকে, জুয়ান গরু, এটা 50। আর এটা
62।
এটা 62 না? এটা 62। আর এইটা, এই গরুটা কত? তাহলে এই গরুটা 58। হ্যাঁ, তা আমি যেটা জানি যে উত্তরবঙ্গে ওই এলাকা থেকে আমরা গরু বাছুর ক্রয় করি, গাভী গরু টরু। তা আপনারা ওখান থেকে আসছেন, সুবিধাটা কি পান কোন তো দেখি?
রাস্তাঘাট ভালো, এই জন্য সুবিধা পাই।
আসি সুবিধা পান এখান থেকে নিজে ব্যবসা বাণিজ্য হয়তো।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে আর আপনি কি গরু ক্রয় করছেন চাচা? না। প্রিয় দর্শক, এখানে যে গরুগুলো দেখলেন সব গরুর মালিক নেই, তার ভিতরে গরু বাছুর ক্রয় করতেছে। দুইজন মালিক পেলাম, তার কাছে আমি গরুগুলোর দরদাম জানার চেষ্টা করলাম এবং সুযোগ সুবিধা কী পায় তারা, কেন আসে সে জিনিসগুলো জানলাম। তো যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই এই দিনাজপুর ডিস্ট্রিক্ট রানীগঞ্জ হাটে এসে গরু বাছুর ক্রয় করে নিজ নিজ দায়িত্বে ক্রয় করে নিজ নিজ গন্তব্যস্থানে যাইতে পারবেন, সেরকম সুযোগ সুবিধা আছে। এখানে গাড়ি ঘোড়া বন্দোবস্ত আছে, রোডঘাট ভালো, নিরাপত্তা আছে, কমিটি ভালো এবং হাটের ব্যবস্থাপনা ভালো। এই যে আমি হাটটা দেখাচ্ছি, দেখেন শুধু দর্শক, এই যে হাটের এরিয়াটা ব্যাপক এরিয়া, ব্যাপক এরিয়া। তা ভিডিওটা লম্বা না করে আমি এখানে শেষ করছি। শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনার এই যে এখানে হাসিল লেখক, চালান লেখক এনারা যারা গরু বাছুর ক্রয় করতেছে তারা এখানে চালান লিখতেছে। সব ধরনের বন্দোবস্ত আছে। এটা যে গাভী পট্টি, আমি চেষ্টা করবো একটা গাভী পট্টির ভিডিও করে আপনাদের জানাবার জন্য। এই যে হাটটা দেখেন, আর এই সাইডে এগুলো হলো গাভিন গরু। এই সাইডে গাভিন গরু, সাইয়াল, ফ্রিজিয়ান বিভিন্ন জাতের যে গরুগুলো সেটা এখানে বেচা বিক্রি হয়। আর ওই যে হাত দেখতেছে সামন সাইড দিয়ে দেশি সাইয়াল জেলা, দেশি এবং ছোটো সাইজের সাইয়াল গরুগুলো, গাভিন গরুগুলো বেচা বিক্রি হয়। আবারও আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে একটা ভালো কাজ করবেন। ঘোড়াঘাট মাছ টিভির সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটে আমি প্রতিনিয়ত বিভিন্নভাবে সাইটের ভিডিও করি। সেটা গাভিন গরু, এরে গরু, তারপরে আপনার ক্রস গরু, মানে এই হাটে যে গরুগুলো বিভিন্নভাবে ভাগ করে বেচা বিক্রি করা হয় সাইট উল্লেখ করে, সে সাইট উল্লেখ করে করে ভিডিওগুলো প্রতিবেদন আকারে আপনাকে দেখাবার চেষ্টা করি। কিন্তু সেই দর্শক অনেকেই আপনারা মহিষের ভিডিও চান। আসলে আমার বাড়ি থেকে যে এলাকায় মহিষ ওঠে সেগুলো অনেক দূরে। তো যাক, এই যে রানীগঞ্জের হাটে অনলি ফর দুইটা মহিষ উঠছে। দেখি মহিষগুলোর দরদাম আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করছি। দেখি চাচা কি দাম চাই মহিষগুলো, বয়স কি এবং কি অবস্থা সেটা তার মুখে শুনে জানাবার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম চাচা, ভালোই আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এলা মোষ দুই জোড়াই আনছেন, আর লোক আনে না মোষ এখানে?
আসে, কোনো কোনো হাটে আসে।
আসে না।
হ্যাঁ,
তো এই মোষগুলো বয়স কি?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এগুলো গরুর মহিষের মাংস কত হতে পারে মন?
এখন 5.5 মণ, 5 মণ।
একটার শুধু মাংসই না, বডি ওয়েট বাদে। সে দর্শকের যে এই মহিষগুলো 5 মণ 5.5 মণ করে মাংস হবে, সেটা চাচা বললো, আমার আঙ্কেল বললো। তো এগুলো লালন পালন পদ্ধতি কি? এই মহিষগুলো খাবার দাবার কি খাওয়ান?
খাবার গুঁড়া ভুসি, ফুল ফল,
খোল, অন্য গরু বাছুরের মতোই, কিন্তু ওইভাবেই পরিচর্যা, কিন্তু এরা একটু সহজভাবে লালন পালন খায় বেশি।
যে গরু যেভাবে খিলানো হয় ওইভাবে। এরা খায় বেশি আর
সেটা শুনলেন যে গরু বাছুরের মধ্যে এদের লালন পালন পদ্ধতি, এরা শুধু পরিমাণে বেশি খায়, সরি, এরা একটা পরিমাণে বেশি খায়। তা এই মহিষগুলো দাম কত রাখছেন আজকের বাজারে?
আজকের বাজারে চাওয়া 350।
350। দরদাম করছে?
হ্যাঁ, 300 ভাঙ্গে করছে।
300 করছে। তা আপনার নিয়ত নামা কতদূর?
না, আমার 300 ভাঙ্গে করছে, ভাঙ্গে দাম বলছে।
300 ভাঙ্গে দাম বলছে। তো আপনি 300 ভাঙ্গিয়ে দাম বলে, তা আপনার চা পাওয়া আছে না একটা সিদ্ধান্ত?
আমার মনে করেন এরকম 300 হলে বিক্রি করলাম আর কি।
আচ্ছা, সে দর্শক, মহিষগুলো 300 হলে বিক্রি হবে। যাক, অন্য ভিডিওর সাথে এই ভিডিওটা যোগ থাকবে, গরুর ভিডিওর সাথে ছোট্ট একটু ভিডিও। এই যে মহিষগুলো আমি দূর থেকে দেখাচ্ছি, যারা মহিষ প্রেমী মানুষ সে মহিষগুলো দেখবেন এবং কমেন্টস লিখবেন যে আপনাদের এলাকা থেকে এই মহিষগুলোর দাম কম না বেশি। তো যাই হোক, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি, রাখি। আসসালামু আলাইকুম।